আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা একটা কোশ্চেনের প্রেক্ষিতে। কোশ্চেনটা হলো যে ভাইয়া আপনাদের হালকেনস্টাইনের মেজরিটি কোর্সের দাম কম কেন, বা আপনাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সের দাম কম কেন? 2 নাম্বার, যেখানে আপনি সেপারেটলি 12টা কোর্স নামাইতে যাচ্ছেন সেখানে একটা কোর্স কেন? Valid question. So তোমরা অলরেডি জানো যে আমরা এই বছর সায়েন্সের জন্য একাডেমিক অ্যাডমিশন কোর্স নামাইছি, আমরা এখানে কমার্সের জন্য একাডেমিক অ্যাডমিশন কোর্স নামাইছি, আমরা এখানে আলিমের সবগুলো, আলিমের সায়েন্স আর্টস কমার্স সবগুলোর জন্য কোর্স নামাইছি, আমরা মানবিকের জন্য একাডেমিক অ্যাডমিশন কোর্স নামাইছি। এবং এই কোর্সগুলা যেদিন থেকে একটা স্টুডেন্ট পারচেস করে সেদিন থেকেই সে আমাদের অ্যাপ ওয়েবসাইটে ক্লাস পাওয়া যাবে। সবগুলা ক্লাস 12 ধাপের 2000 ক্লাস, 200 ম্যাটেরিয়ালস, 600 এক্সাম, এসব সব সে পাওয়া যাবে। তো এটার আসলে প্রথম যে কোশ্চেনটা সেটার একটা অ্যান্সার দেবে, ভাই দাম কম কেন? একটা জিনিস বুঝো যে দাম কম রাখার কিছু রিজন আছে, প্রতিটা প্রতিষ্ঠানের কিছু ইউএসপি আছে। কিছু প্রতিষ্ঠান হলো যেমন অ্যাপল তার ফোন বেচতে চায় ধনী মানুষজনের কাছে, আর সিম্ফনি তার ফোনটা বেচতে চায় মধ্যবিত্ত নিম্নবিত্তদের কাছে। সো আমাদের যে অডিয়েন্স, তোমরা কি জানো যে বাংলাদেশের দরিদ্র সীমার নিচে, দরিদ্র সীমার নিচে বাস করা মানে এই মানুষগুলো ঠিক মতো তিন বেলাও খাইতে পারতেছে না, ঠিক আছে? সো দরিদ্র সীমার নিচে বাংলাদেশের মানুষ বাস করে প্রায় 20% জনসংখ্যা, অর্থাৎ 18 কোটি 20% যদি করো 3 কোটি 60 লাখ মানুষজন দিনে তিন বেলা ঠিক মতো খায় পরে বাঁচতে পারে না, 3 কোটি 60 লাখ। এবং আমাদের জনসংখ্যার নিয়ারলি 30% হলো মধ্যবিত্ত, আর যদি তুমি নিম্নবিত্ত ধরো এই সংখ্যাটা 50%-এ যাবে। সো বাংলাদেশের প্রায় 50% মানুষজন, মুদ্রা কথা বাংলা কথায় যদি আমি বলি সেটা হলো গরিব। আমরা স্বীকার করি বা না করি, নিজেদেরকে গরিব বলতে খুব কষ্ট লাগে, বাট রিয়ালিটি আমরা জানি। অর্থাৎ বাংলাদেশের মেজরিটি ফ্যামিলি চলে হার্ডলি হয়তো বা 30K দিয়ে, পুরা মাস 4-5 জনের একটা পরিবার চলে। তুমি চিন্তা করো এই স্টুডেন্টটা কি প্রতিটা চ্যাপ্টারের জন্য 4-5 হাজার টাকা খরচ করতে পারবে? উত্তর হলো না। এই স্টুডেন্টটা কি অনলাইনে 10, 15, 20, 25 হাজার 1 লাখ টাকা দিয়ে পড়তে পারবে? উত্তর হলো না। সো আমাদের অডিয়েন্স ঢাকার এসি রুমে বসে ক্লাস করা ভিকির মেয়ে, নটরডেমের ছেলে, ওকে আছে, কিন্তু আমাদের majority audience outside Dhaka and পেরিফেরিতে, ঢাকার স্ট্রাগলিং কিছু পরিবার আছে যারা হয়তো বা সন্তানের স্কুল কলেজের ফিটা দিতে হিমশিম খায়। আমাদের অডিয়েন্স ওই বীরগঞ্জের হয়তো বা একজন মুদির দোকানদারের ছেলে, যে হয়তো বা তার সন্তানকে 500 টাকা দেওয়ার আগে অনেকবার ভাববে যে এটা কি পাচ্ছে 500 টাকায়, আমি 500 টাকা তার জন্য কষ্ট দাও, 1000 টাকা অনেক বড় টাকা। সো সেজন্য আমাদের প্রোগ্রামগুলার ফি আমরা অলওয়েজ কম রাখি।
সর্বনিম্ন দামে দেওয়ার চেষ্টা করি। এখান থেকে কি আমাদের প্রফিট আসে না? আলহামদুলিল্লাহ অনেক প্রফিট আসে, কিন্তু অনেক প্রতিষ্ঠানের চেয়ে আমরা হয়তো বা কম প্রফিট করি। রিজন হলো আমাদের আইডিওলজি হলো শিক্ষা সবার। মুদ্রা কথা একটাই, আমি ঢাকার বাইরের মানুষজনের কথা চিন্তা করি, গ্রামের কথা চিন্তা করি। এবং তুমি দেখবা আমার একটা হিউজ অডিয়েন্স, তুমি দেখবা গ্রাম সাইডের মানুষজন, মানে গ্রামে হয়তো বা পুরা পরিবার জুড়ে একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, ওই ফোনে ক্লাস করে, টিনের বাসা, মনে করো কোনো মতন টিন শেড দেওয়া বাসা, এরকম ঘরে সে থাকে। এরপরে আরেকটা যেটা বিষয় সেটা হলো যে আমাদের একটা মাত্র কোর্স কেন? তুমি দেখবা যে আমরা যেখানে চাইলে 12 ধাপের 12টা কোর্সে অবশ্যই রেভিনিউ বেশি, তো প্রতিটা 1000 টাকা করে দিলেও তো 12,000 টাকা বেচতাম। বাট একটা একাডেমিক অ্যাডমিশন কোর্স কেন নামে? একটা কোর্সের মধ্যে কেন 12 ধাপের ক্লাস দিই? 12টা ধাপ, অর্থাৎ প্রথমে আমরা বলি একাডেমিক ক্লাস করো, দেন বলি ম্যাথ সলভিং ক্লাস করো, দেন বলি টেস্ট পেপার সলভিং ক্লাস করো, দেন বলি যে কোনো টপিকের সমস্যা থাকলে ওটা ইন ডিটেলস ক্লাস করো, দেন বলি যে তুমি engineering question bank solving class করতে পারো, varsity question bank solving class করতে পারো, medical question bank solving class করতে পারো, অথবা তুমি ভার্সিটি ইউনিটের অ্যাডমিশন ক্লাস করো, মেডিকেলের অ্যাডমিশন ক্লাস করো, ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন ক্লাস করো। এই যে সবগুলা ক্লাস যখন তুমি করবা, রিজন হলো যে বাস্তবতা, আমি তো নিজেই বোর্ড ফার্স্ট প্লাস 15টা ভার্সিটিতে চান্স পাওয়া মানুষ, বুয়েট মেডিকেল ল্যাবে 3টাতে চান্স পাইছি। আমি যেটা জানি সেটা হলো একটা ক্লাসে কখনো পড়া হয় না। এই ক্লাস আমি তোমাকে একটা ক্লাসকে আমি 100 ঘন্টা লম্বা করলেও ওই ক্লাসে আমি সর্বপ্রকার ধারণা দিতে পারবো না। প্রত্যেকটা ক্লাসের ধরন আলাদা, কারণ যেই ক্লাসে ম্যাথ সলভ করাবো সেই ক্লাসে যদি আমি থিওরি পড়াই তাহলে আমার ম্যাথের ফ্লেভারটা আমি পাবো না। আর যেই ক্লাসে আমি একাডেমিক পড়াবো সেই ক্লাসে যদি আমি বেশি ম্যাথ করানো শুরু করি তাহলে আমার থিওরিতে অত ডেপথে আমি যাইতে পারবো না। সো আমাকে কন্টিনিউয়াসলি এই আপগ্রেডেশনগুলো রাখতে হয় যে আমার প্রতিটা ধাপের জন্য ক্লাস আলাদা। হিউম্যানিটিসের একটা ক্লাসে টিচার হয়তো বা লাইন বাই রিডিং পড়াচ্ছে, বাট তারপরে তো তার ঢাবি ডি ইউনিটের কোশ্চেন সলভ করতে হবে, সেখানে তো আমি বই রিডিং পড়াইতে পারবো না, সেজন্য শুধু কোশ্চেন সলভ করাবো। সেটার জন্য কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস আছে। আলিমের কিছু ক্লাসে আছে একদম পরীক্ষার আগে আগে তাদের আরবি, কুরআন, হাদিস, ফিকহ এগুলার সাজেশন ক্লাস, যে একদম পরীক্ষার আগে দেখবে। আর কিছুগুলাতে আছে এগুলোর পুরা জিনিসটাকে ব্যাখ্যা করে করে টিচার আরবি আয়াত লিখে লিখে পড়াবে। আমাদের কমার্সের ক্ষেত্রে কিছু ক্লাস আছে অ্যাকাউন্টিংয়ের শুধু ম্যাথ করাবে, কারণ অ্যাকাউন্টিংয়ের ম্যাথই অনেক। কিছু ক্লাসে শুধু থিওরি আলোচনা করবে। সো আমরা যেটা বিশ্বাস করি যে একটা কোর্সের মধ্যে আমরা 10টা ক্লাস 100 ঘন্টা না দিয়ে আমরা তাকে ধাপে ধাপে পড়াই। যে একটা স্টুডেন্ট প্রথমে একাডেমিক করলো, এটা একটা স্টেপ, দেন পরবর্তী স্টেপে সে যায় একটা 3টা বইয়ের ম্যাথ করলো, দেন সে পরবর্তীতে যায় টেস্ট পেপার অ্যানালাইসিস করলো, দেন সে পরবর্তীতে যায় আমাদের কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাসগুলো করলো, তারপর তার কোনো একটা টপিকে ইস্যু মনে হয়েছে, দেন সে ইন ডিটেল ক্লাসগুলো করলো, দেন তার পরবর্তীতে সে যায় অ্যাডমিশনের ক্লাস করলো। অর্থাৎ একটা স্টুডেন্টকে আমরা একটা পেমেন্ট নেই এবং ওই একটা পেমেন্টের পরে তাকে 2 বছরের যত কিছু আছে সব কিছু দিয়ে দিই। এবং আমাদের একটা বড় ইউনিক ফিচার হলো আমাদের HulkenStein app. তুমি এই অ্যাপটা ডাউনলোড করতে পারো, আমাদের ওয়েবসাইটের মতোই তুমি লগ ইন করে ক্লাস করতে পারবা। এই অ্যাপে কোনো মেসেজ আসবে না, কোনো নোটিফিকেশন আসবে না, ফেসবুক গ্রুপে ঢুকে তোমাকে ক্লাস করতে হবে না। কারণ তুমিও জানো আমিও জানি তুমি একবার স্ক্রল করতে ধরলে কতক্ষণ স্ক্রল করো।
সো আমাদের একবার পেমেন্ট দিয়ে কেউ যদি একটা অ্যাপে ক্লাস করতে যায়, এবং অ্যাপে সবচেয়ে মজার যে ফিচারটা, আমাদের অ্যাপে ক্লাস ডাউনলোড করে রাখা যায়। অর্থাৎ যেই স্টুডেন্টটা হয়তোবা ইন্টারনেট কিনতেছে, চিন্তা করছো সবার কাছে ওয়াইফাই খুব অ্যাভেলেবল না, তুমি একটু পেরিফেরির দিকে যাও, দিনাজপুর, সেতাবগঞ্জ, বীরগঞ্জের একটু মানে শহর থেকে একটু দূরে যাবা, দেখবা ওয়াইফাই নাই। ওই ধরো জিপির নেট কিনে 198 টাকায় 15 জিবি, ওই দিয়ে 7 দিনের মধ্যেও পড়াশোনা শেষ করার চেষ্টা করা, নেট একটা সিগন্যালই পায় না, ঠিক আছে? সো ওই স্টুডেন্টগুলোর জন্য আমরা কিন্তু ডাউনলোড ফিচারটাও দিয়ে দিচ্ছি, তুমি ডাউনলোড করে রাখো, পরে দেখিও, পরে বসে বসে ক্লাস করিও। এই তো ওভারঅল আমাদের আইডিওলজি দুইটা, যে আমরা দাম কেন কম রাখতেছি, দুই হলো আমরা কেন একটা কোর্স দিচ্ছি। তুমি আমাদের বইও দেখবা যে মেজরিটি প্রতিষ্ঠান গাইড করে 7-8টা, আমরা মনে করো একটা গাইড বানাইছি, এইটা হলো ক্লাস 7-এর 10টা সাবজেক্ট মিলে একটা বই, কোনো বইয়ের চেয়ে কম নেই। কারণ অনেকে আছে বইয়ের মধ্যে অনেক ভুগি ঝুগি অ্যাড করে বইটার পেজ সংখ্যা বাড়ায় যাতে বইটার দাম বাড়ায় রাখতে পারে। আমাদের টার্গেট ওইটাই না, আমাদের টার্গেট হলো সবাই বই কিনুক, একটা বই কিনুক। সো আইডিওলজি আসলে HulkenStein 2019 সাল থেকে আজ পর্যন্ত কখনো চেঞ্জ করা নাই। গোটা দুনিয়া বেসিক বেসিক করে বলছে, আমি বলছি ঠিক আছে মুখস্থ করতে হবে, আগে মুখস্থ পরে, আগে বেসিক তারপরে থেকে দিন থেকে মুখস্থ। সবাই বলছে দাম বাড়াও দাম বাড়াও, সবাই চ্যাপ্টার হয়ে জাগাচ্ছে, আমরা বলছি না আমরা একদিন এটা করবো। সো আইডিওলজি আসলে একটা প্রতিষ্ঠান এবং একটা মানুষের ক্ষেত্রে থাকা উচিত, আমরা সেটাকে ধরে আছি। এবং এইখানে যে আমরা কমে আছি এমন না, আমরা বাকিদের চেয়ে আল্লাহর রহমত অনেক ভালোবাসা পাইছি, অনেক ইনকামও ইনশাল্লাহ ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তোমরা যারা যারা এখনও একাডেমিক অ্যাডমিশন কোর্সে ভর্তি হও নাই, তুমি সায়েন্সের হইতে পারো, আর্টসের হইতে পারো, কমার্সের হইতে পারো, যে কোনো জায়গায় ভর্তি হইতে পারো। আমি গর্বের সাথে বলতে পারি HulkenStein is the most affordable platform, most affordable. এটা আমি বলবো যে আমি ধনী লোকজনের টিচার না, আমি পশ পোলাপানের টিচার না, আমি গরিবদের টিচার। আমি এটা নিয়ে প্রাউড ফিল করি। আসসালামু আলাইকুম, টাটা।